রোশনাইয়ের আজকের পর্বে দেখা যায়, লালন যখনই আরণ্যকের বাবা মাকে ওই বাড়িতে ফিরে যেতে বলে তখনই আরণ্যকের মা বলে, দেখো লালন, আমরা কিন্তু তোমার সম্পর্কে শ্বশুর শাশুড়ি হই, আমাদের সেই সম্মানটুকু দিও। তখনই লালন হাসার বলে, সম্মানটা তো দুতরফা হয় তাই না, একতরফা হয় না। আপনারা কখনো মিনি সম্মান দিয়েছেন? তখনই মিনি বলে, বাদ দাও এসব কথা, এখন ওরা যাবে কিনা সেটা ঠিক করো, তা না হলে চলো আমরা এখান থেকে চলে যাই। তখনই আরণ্যকের মা বাবা যেতে রাজি হয়ে যায়। তবে লালন এটাই বলে যে ও বাড়িতে এখন থেকে লালনের কথাই সবাইকে চলতে হবে, তা না হলে যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত লালন নিতে পারে। এদিকে রোশনাই আয়ুষের বন্ধুর বাড়িতে গিয়ে আয়ুষের বন্ধুর বউয়ের সাথে পরিচিত হয়ে আয়ুষের মেয়েকে সেখানে শুইয়ে দেয়। তারপরে সকলে রোশনাইয়ের নামটা জানতে চায়। তখনই রোশনাই মনে মনে বলে, আমার আসল নামটা বলা ঠিক হবে না বলেই রোশনাই বলে, আমার নাম আবিরা। এদিকে লালন আরণ্যকের বাবা মাকে নিয়ে বাড়িতে ফেরে। সকলে তো আরণ্যকের বাবা মাকে দেখে খুশি হয়ে যায়। অন্যদিকে জাহ্নবী আর রাজাও নেমে আসে। দুজনকে দেখেই তো আরণ্যকের মা বলে, দুটো দিন হয়ে গেল আমাদের একটা খোঁজও নিলে না। তখনই জাহ্নবী রাজাকে ইশারা করে আর বলে, আমরা আজকে ভেবেছিলাম যাব, কিন্তু তার মধ্যেই তো তোমরা চলে আসলে। তখনই আরণ্যকের মা হাসে আর বলে, যাবে তাই তো, এটাও বিশ্বাস করতে হবে। এদিকে আয়ুষের বন্ধুর বউ রোশনাইকে বলে, তুমি বরং আয়ুষদার সাথে গ্রামের বাড়িতে যাও, সেখানে গেলে খুব ভালো হবে। আর আয়ুষদার বউও তো নেই, তাকে তো নিখোঁজ হিসেবেই ঘোষণা করা হয়েছে, সুতরাং তোমার ওখানে কোনো অসুবিধা হবে না তো যদি তুমি আমার একটা কথা রাখো। তখনই রোশনাই জানতে চায় কি হয়েছে। এরপরেই আয়ুষ সবটা খুলে বলে যে আয়ুষ তার বউকে ভীষণ ভালোবাসে। আয়ুষদের বিয়েটা তাদের বাড়ি থেকে মেনে নেয়নি, কারণ তারা এখনো একটু পুরনো আমলের ধ্যান ধারণায় বাস করে। তবে যখন আয়ুষের বাচ্চার খবর পেয়েছিল তখনই আয়ুষের বাবা মা বউকে নিয়ে বাড়ি ফিরতে বলেছিল, আর সেই প্ল্যানিংয়ে ছিল দুজন। কিন্তু তার আগে আয়ুষের বউ প্লেন ক্র্যাশে মারা যায়। যে কথা শুনে রোশনাই ভীষণ কষ্ট পায়। এরপরেই রোশনাই বলে, আপনি খবরটা জানালেন না? তখনই আয়ুষ বলে, আসলে সেই সুযোগটা হয়নি, কারণ আমি মেঘলাকে এতই ভালোবাসতাম যে আমি অন্য কিছু ভাবতেই পারছিলাম না। এদিকে আয়ুষের বন্ধুর বউ বলে, তাই আমি চাচ্ছিলাম তুমি যদি আয়ুষদার বউয়ের পরিচয়ে ওই বাড়িতে যেতে তাহলে তোমার থাকতে খুব সুবিধা হতো। যে কথা শুনে রোশনাই কি করবে ভেবে পায় না। এক পর্যায়ে রোশনাই রাজি হয়ে যায়। এদিকে আরণ্যকের বাড়িতে লালন বলে, এখন থেকে তার কথা মতোই চলা লাগবে, সে যা বলবে তাই হবে। এরপরে লালন বলে, আমি চাই এখন থেকে আমার শ্বশুর শাশুড়ি আর কোনো কাজ করবে না, কাজ করবেন আপনারা। যে কথা শুনে আরণ্যক বলে, তুমি ঠিকই বলেছ, এখন থেকে মায়ের রান্না করবে। এদিকে জাহ্নবীকেও কাজ করার কথা বলা হয়। যে কথা শুনে কেউ কিছু বলতে গেলে লালন বলে, যার আপত্তি থাকবে সেই বাড়িতে থাকতে পারবে না, এখান থেকে বেরিয়ে যেতে হবে। এদিকে আয়ুষ রোশনাইকে বলে, আপনি যখন এমন একটা কাজ করবেন আমি আপনাকে কিছু পারিশ্রমিক দিতে চাই। কিন্তু রোশনাই বলে, না, আমি টাকা নেব না, আপনারা আমাকে থাকতে দিচ্ছেন, খাওয়া পড়া দিচ্ছেন, এটাই অনেক। যে কথা শুনে তো আয়ুষ রাজি হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল রোশনাইয়ের আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।